হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমার নতুন দিনের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ডেট হচ্ছে 5 তারিখ আর আজকের বার হলো সোমবার। তো এখন দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে মাছ টাছ ধুয়ে আমি ফ্রিজে রেখে দিলাম। সকালবেলার কাজকর্ম করে আমি ওই 11টা 11:30টার দিকে ভিডিও শুরু করেছি। আর সকালের ডেলি রুটিন তো তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, তার জন্য ভাবলাম আজকে এখন থেকেই ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো বাবা কিন্তু বাজার নিয়ে চলে এসেছে, আর বাজারে নিয়ে এসেছে আজকে চিকেন। আর মাছটা তো সকালেই দিয়ে গেছিলো, মামুনি কেটে দিয়েছে, আমি ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর দেখো চিকেনটা আনার পরে আমাদের যে জল আসে সেই জলটা দিয়ে কিন্তু আমি ধুচ্ছি, তার কারণ ট্যাঙ্কির জলটা ভীষণ লাল হয়ে থাকে, আমার একদম ভালো লাগে না ওই জলে ধুতে, তাই আমরা এই ছাড়া জলেই কাজ করি। তো চিকেনটা তো আমি পরিষ্কার করে ধোবো, মানে এই এক বালতি জল আমার লেগেই যাবে। তো যাই হোক, এখন দেখো চিকেনটা রান্না হচ্ছে, কেমন কালার এসছে দেখেছো? চিকেনটা দেখেই আজকে লোভ লাগছে। আর সত্যি কথা বলতে চিকেনটা আজকে দারুণভাবে রান্না করছি আর দারুণ টেস্ট আসবে। আর যারা যারা খেতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, আমি সবাইকে রান্না করে খাওয়াতে চাই। সব রান্না হয়ে গেছে আমাদের বাড়িতে, এখন লাস্টে চিকেন হচ্ছে, কারণ মামুনি তো চিকেন খায় না, তার জন্য লাস্টেই হয়। তো চলো মাম্মা ওদিকে কী করছে সেটাই একটু দেখে আসি।
বাবা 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 বাবা
বাবা
বাবা বাবা বাবা বাবা বাবা বাবা বাবা বাবা বাবা।
বাবা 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 বাবা
হ্যাঁ, দিদি দিল না, না কি বলছে?
বাবা
বাবা
বাবা বাবা বাবা বাবা।
ও শোনা, দিদি দিল না,
বাবা বাবা।
ওইটা বলছে না কেন?
বাবা বাবা।
শোনা, দিদি দিল না, দিদি দিল না, দিল না, পেখাম
দিল না,
দিদি দিল না,
দিল না, দিল না, দিদি দিল না, দিল না।
দিদি দিল না।
ওই হরিনাম দেখে দিদি দিল না, দিল না, দিল না। তারপরে বা।
দিদি দিল না। বন্ধুরা, তো বন্ধুরা আজকে কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এখানে আছে ভাত, আর এখানে আছে কাটোয়া টাটার তরকারি, সর্ষে দিয়ে পটল দিয়ে করেছিলাম। এখানে আছে মাছের ঝাল, বাটা মাছের ঝাল। এখানে আছে চাটনি, আর এখানে আছে চিকেন কষা। তো এই হলো আজকের মেনু। তো দেখতেই পেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে মামামের সঙ্গে ভীষণ একটা সুন্দর মানে গোল্ডেন টাইম কাটিয়ে তারপরে কিন্তু আমরা এখন রেস্ট নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেছি। আমাদের এইখানেই অষ্টম প্রহর হচ্ছে পাশের পাড়াতে, সেখানেই যাব। তোমাদের দাদাভাই বললো চলো বসেই তো আছি, চলো একটু ঘুরেই আসি ওখান থেকে। তো আমি বললাম ঠিক আছে চলো ঘুরে আসাই যাক। মাম্মামের তো এইসব জায়গায় যেতে খুব ভালোই লাগে, আর বাড়িতে বসেই বা কী করবো, তাই ভাবলাম একটু ঘুরেই আসি। তো দেখো এখানে আমি সুন্দর একটা শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, আর মাম্মামকেও সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি। এখানে গাড়িতে উঠেও পড়েছি, তো চলো যাওয়া যাক। আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালোই, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, আর গাড়িতে উঠলে তো বেশ ঠান্ডাই হয়ে যায় মন টন, মানে যেহেতু গাড়ির হাওয়াটা লাগে তার জন্য। তো প্রায় চলেই এসেছি। তো যাওয়ার আগে কিন্তু তো রাস্তাতে ছোটো মামার সঙ্গে দেখা হয়েছিল। ছোটো মামা শ্বশুর বললো যে আমাদের বাড়ি থেকে অবশ্যই তোমরা ঘুরে তারপরে যেও, তার জন্য আমরা কিন্তু ছোটো মামাদের বাড়িতে একটু এসেছি। তো ওখানে দেখো একটা সুন্দর ছোট্ট টিয়া পাখি আছে, এত কিউট যে কি বলবো, মাম্মামও দেখছে। তো চলো টিয়া পাখির সঙ্গে একটু কথা বলি। মিটি কথা বলছে না, মিটি কথা বলছে না বাবা, এটা হ্যালো করে হাই। তুমি নাকি সবাইকে কামড়াতে যাচ্ছিলে তাই? কেন? বলে হ্যালো হ্যালো করো, বলে ভালো আছো?
দুটোই আছে।
জিজ্ঞাসা করো ও বনু, ও বনু, বলো বনু। এ মামা কথা বল বুনুর সঙ্গে।
বাবা ও বাবা ও বাবা।
এটা বুনু হয় না, হয় হলো মিমি, হা পিপি হয়, পিপি পিসিমণি। এই যে ছোট্ট পিসিমণি, আমার মাম্মামের এইটা ছোট্ট পিসিমণি হয়, কারণ হলো এইটা আমার বুনু হয়, ওর পিসিমণি হয়, তাই না? এটা আমার মামার মেয়ে, এই যে বড় মামা, ছোট মামার বড় মেয়ে। আর এটা ওরে বাবা, এই দেখো, এই দেখো, এই বুনু। তুই একটু কোলে নিবি? তুই একটু কোলে নিবি? এ মামা তুই একটু কোলে নিবি? নিবি? হ্যাঁ।
দেবো না।
এ হলো মামাম দেখে এর সঙ্গে কি কথা বলছে দেখো।
তাই
তো এখানে কিন্তু মাম্মি চা দিয়ে দিয়েছে, খুব সুন্দর চা করেছিল। আর আমরা এখানে সবাই বসে চা খাচ্ছি আর আড্ডা মারছি আর সিরিয়াল দেখছি। তো এই সিরিয়ালটা আমরা বাড়িতে থাকলেও সবাই একসাথেই দেখি। তো এখানে এসে মিস করবো কেন, তোমাদের দাদাভাই ফোনে চালিয়ে দিয়েছে, সেটাই কিন্তু দেখা আরম্ভ করে দিয়েছি। তো যাই হোক, আমরা চলে এসেছি অষ্টম প্রহরের এখানে। আর প্রথমেই যেটা দেখলে সেখানে কিন্তু ভোগ হচ্ছে, মানে ভোগের রান্না বান্না করছে। আর এত সুন্দর করে সাজিয়েছে যে কি বলবো, খুব সুন্দর লাগছিল। আর প্রচুর লোকজন হয়েছিল আর ওয়েদারটাও ভীষণই ভালো ছিল, না গরম না বৃষ্টি না কিছু, তার জন্য আর এসেও খুব ভালো লেগেছে। দেখলাম যে প্রচুর মানে দোকান বসেছে, মেলার মতোই বসে গেছে পুরো। আর ফ্যান দিয়েছে সব জায়গায়, বসতে কোনো কষ্টই হয়নি। তো আমরাও একটু বসবো। তো মামির বাড়ি থেকে চলে এসেছি, ওরাও আসবে, যেহেতু বুনু খুবই ছোট সেহেতু ওকে খাইয়ে দাইয়ে একটু পরে আসবে। তো আমাদেরকে বললো যে তোমরা যাও, আমরা একটু পরে যাব। তো তার জন্য আমরা চলে এলাম। আমরা আবার একটু তাড়াতাড়ি বাড়ি যাব, কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আসবো ভেবেছিলাম, কিন্তু এত সুন্দর কীর্তন হচ্ছিল যে আসতেই ইচ্ছা করছিল না সত্যি কথা বলতে। তো আমরা ভেবেছিলাম যে চলে আসবো, কিন্তু আমরা রাত্রির 9টা 9:30টার সময় এসেছি বাড়িতে, ভাবতে পারছো? তো যাই হোক, অনেকটাই লেট হয়ে গেছি, গেছি সেই বিকেলবেলা, চলে আসবো ভেবেছিলাম, সেটা আর হয়ে ওঠেনি। তো এই মাঠেই কিন্তু হচ্ছে, আর মাঠটা ভীষণ বড় আর প্রচুর লোকজন এসেছে। তো এই পাশটা খাবার জায়গা করেছিল, সেটাও একটু ঘুরে টুরে নিয়ে গিয়ে আমরা এবার বসেছি ফ্যানের তলায়। এবার মাম্মামকে দেখো, মাম্মাম তো প্রথমে বসতেই চাইছিল না, এইবার বসে টসে কি নাচ শুরু করেছে, মানে ওর এইখানে এসে ভীষণই ভালো লাগছে। এই কীর্তনের গানে গানে শুধু নাচছে আর মজা করছে। আর সত্যি কীর্তনটা খুবই ভালো হচ্ছিল, এত পরিমাণে সবাই মজা করছিল, নাচছিল যে আমারও নাচতে ইচ্ছা করছিল। সত্যি কথা বলতে আমি এমনিতেই নাচতে প্রচণ্ড পছন্দ করি, ভালোবাসি বলতে পারো। ছোটোবেলা থেকে নিজেও নাচ শিখেছি, আর এইসব দেখলে আমার খুব মজা হয়। তো যাই হোক, কে কেমন কি ভাবলো না ভাবলো এগুলো আমার একদম মানে মাথায় আসে না সত্যি কথা বলতে। আমি খুবই মজা করতে পছন্দ করি, সেটা তোমরা এতদিন যাবত ভিডিও দেখে তো বুঝতেই পেরেছো। তো চলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করি যে মাম্মাম কেমন নেচেছে।
হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Krishna Hare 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 Ram Hare.
দেখতেই পেলে তোমরা যে মাম্মাম ওখানে কতটা মজা করছে। মজা টজা করার পর এবার আমরা দুজন মিলে চলে এসেছি একটু এই পাশে। আর আমাদের সাথে কিন্তু আমার ননদ আরও কাকি শাশুড়ি, ওরাও, ওদের সঙ্গেও দেখা হয়েছিল। তো ওরা কিন্তু মাম্মামকে বেলুন কিনে দিয়েছে, আমাকে আইসক্রিম কিনে দিয়েছে। তো সেই আইসক্রিমটাই খাচ্ছিলাম, আর আইসক্রিমটা কিন্তু খুবই ভালো ছিল। তো আমরা এখন খেতে বসে পড়বো, অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে। আর এদিকে মাম্মামকেও একটা পাতা দিয়ে বসিয়ে দিয়েছি। মাম্মাম কিন্তু এই প্রথমবার কোনো অষ্টম প্রহরে বসে একা একা খাচ্ছে, মানে সেটা মানে আমার কাছে সত্যিই একটা ভীষণ মেমোরেবল টাইম বলতে পারো। আর খেতে দিয়েছে ডাল আর ল্যাবড়ার তরকারি, তো এটাই অমৃত লাগে সত্যি কথা বলতে। আর এখানে মাম্মাম দেখো বসে বসে একটা একটা করে ভাত খাচ্ছে। আর ও তোমরা নিশ্চয়ই শর্টে দেখেছো যে মাম্মাম কি সুন্দর একা একা খাচ্ছে আর সবাইকে খাইয়ে দিচ্ছিল। ও কিন্তু ওই কয়েকটা ভাতই খেয়েছে, কিন্তু ওর পাতা ওকে দিতে হবে, আর মানে ও নিজে নিজে খাবে। এটাই মানে আমাদের কাছে খুবই সুন্দর একটা সময় বলতে পারো। তো যাই হোক, বাড়ি যাই, বাড়িতে গিয়ে দেখো কি করে আমার মাম্মাম। তো বাড়িতে আস্তে আস্তে তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 9টা 9:30 বেজে গেছিলো। এসে ওকে খাইয়ে দেওয়ার পরে ও এখন পড়তে বসবে। এখন দেখেছো টাইম দেখেছো, 9:45 বাজে, 50 হয়ে গেছে। তো তাও ওকে পড়াশোনা করাতে হবে, যেহেতু ও সন্ধ্যেবেলায় পড়তে পারিনি, তার জন্য এখনও ভালো করে পড়াশোনা করে তারপরে ঘুমাবে। তো যাই হোক, এর সাথে সাথেই আমার
ত থ দ
10টা বাজে
I
আঙুল দাও, ভ
U Ya
ম অন্তর্য আঙুল দাও,
G A Ba A.
র ল ব তালবসা।
ভিডিও এখানেই শেষ করছি। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো চ্যানেলটা ফলো করে রেখো। তো চলো আজকের জন্য টাটা, বাই।